আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি অর্ধশত বছরের বেশি সময় ধরে চলে আসা নারায়ণগঞ্জ থেকে রামচন্দ্রপুর রুটের লঞ্চ জার্নি করব। পুরো জার্নি সব কিছুই থাকছে এই ভিডিওতে। আমি মূলত নারায়ণগঞ্জ থেকে আমাদের ঘাট দৌলতপুর যাব, হোমনা হয়ে সব কিছুই থাকছে এই ভিডিওতে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসলে লঞ্চ তো হচ্ছে আমাদের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে সহজ নদীপথে যোগাযোগ মাধ্যম। আর নদীমাতৃক আমাদের এই বাংলাদেশে প্রচুর লঞ্চ এবং নদীর ট্রলার নৌকার রাস্তা ছিল। আর ছোটোবেলায় বইয়ে প্যারাগ্রাফ পড়েছিলাম, a journey by boat or launch, any kind of journey is pleasant to me, but specially a journey by boat or launch is very enjoyable, pleasant to me. তাই সেজন্যই আমি চলে আসি নারায়ণগঞ্জ লঞ্চ ঘাট। খুব সকাল সকাল ঢাকা থেকে রওনা দিয়ে নারায়ণগঞ্জ চলে আসি এক ঘন্টার মধ্যে। তারপর এই যে এমভি মিশু, এই লঞ্চে করে নারায়ণগঞ্জ টু রামচন্দ্রপুর রুটে এটি চলাচল করে।
আছে নারায়ণগঞ্জ লঞ্চ টার্মিনাল, যাব হচ্ছে কুমিল্লার হোমনা, দৌলতপুর।
দেখতে পাচ্ছেন শীতলক্ষ্যা নদী। নর্মালি নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী কিন্তু এতটা পরিষ্কার স্বচ্ছ পানি থাকে না, পানির কালার হয় খুবই কালচে কালো এবং দুর দুর্গন্ধযুক্ত। কিন্তু বন্যা এবং দেশে প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে, প্রচুর পানির কারণে নদীর পানি কিন্তু একদম পরিষ্কার। আর আমরা দেখছি বুড়িগঙ্গার পানিও কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে।
ছেড়ে দিল নারায়ণগঞ্জ থেকে রামচন্দ্রপুরের উদ্দেশ্যে।
একদম সকাল আটটা বাজে আমাদের লঞ্চটি নারায়ণগঞ্জ লঞ্চ ঘাট থেকে ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন শীতলক্ষ্যার স্বচ্ছ পানি, এরকম স্বচ্ছ পানি হয়তো শীতলক্ষ্যার আগে দেখা যায়নি। আর এদিকে এপার ওপার প্রচুর নৌকা ট্রলার কিন্তু পারাপার হয় লোকজন নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন।
ট্রলার করে। আর এই যে আমাদের লঞ্চ রওনা দিয়ে দিল হোমনার উদ্দেশ্যে রামচন্দ্রপুর। আর এই যে আরেকটি ছোট লঞ্চ মুন্সিগঞ্জ থেকে চলে আসছে। এই রুটে কিন্তু নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ ছোট ছোট প্রচুর লঞ্চ চলাচল করে। আর আমাদের লঞ্চটা হচ্ছে একটু বড়, ওই চাঁদপুর বরিশালের মতো অত বড় লঞ্চ না, এটি হচ্ছে মোটামুটি তিনতলার একটি ছোট্ট একটি লঞ্চ। এরকম দুই আড়াইশো তিনশো যাত্রী হয়, কিছু মালামাল পরিবহন হয়।
জাহাজ নির্মাণ শিল্প বন্দর ডকইয়ার্ড। আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, আর এটা হচ্ছে দ্বিতীয় শীতলক্ষ্যা সেতু সামনে।
দেখতে পাচ্ছেন ডকইয়ার্ড, বড় বড় জাহাজ, কার্গো জাহাজ বাংলাদেশে এগুলো নির্মাণ হয়। আর নদীর দুপাশে আপনারা দেখতে পাবেন এরকম শিপইয়ার্ড অনেকগুলো রয়েছে। খুবই সুন্দর লাগতেছিল, বিশাল বড় বড় জাহাজ।
লঞ্চ ছাড়ার পর থেকে যে একটা মানে সুদিং বাতাস, একটা মৃদু বাতাস লাগতেছে, খুবই ভালো লাগতেছে, খুবই ঠান্ডা, রিফ্রেশিং, খুবই চমৎকার একটা বাতাস এসে গায়ে লাগতেছে, খুবই ঠান্ডা।
দেখতে পাচ্ছেন তৃতীয় শীতলক্ষ্যা সেতু, এই সেতুর নিচ দিয়ে আমরা যাচ্ছি। পথে পড়বে মুন্সিগঞ্জ, তারপর আরও বিভিন্ন জায়গাগুলো পড়ে। আমরা এগুলো হয়ে মেঘনা নদী হয়ে এই যে একটা সিমেন্ট কারখানা, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এগুলা হয়ে আমরা যাচ্ছি। এই হচ্ছে আমাদের লঞ্চ, মোটামুটি খুব ছোটই একটি লঞ্চ, তিনতলা, নারায়ণগঞ্জ টু রামচন্দ্রপুর, এমভি মিশু আর এমভি সাথী দুটো লঞ্চ চলাচল করে। আর রামচন্দ্রপুর থেকে ছাড়ে দুপুর বারোটায় আর নারায়ণগঞ্জ থেকে ছাড়ে সকাল আটটায়। এইভাবে হচ্ছে লঞ্চগুলো চলে হোমনা, উজানচর, ঘাগুটিয়া, দৌলতপুর হয়ে। এই যে সিঁড়ি দিয়ে নিচে নামছি, এটি হচ্ছে ডেক, নিচতলা। এখানে লোকজন বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু প্রথমে ঢুকতে একটি দোকান, মাঝখানে সিঁড়ি। আর এই লঞ্চে যে কত চড়েছি আসলে তার কোনো হিসাব নাই। তো অনেক স্মৃতি বিজড়িত এই যে মহিলারা বসে আছে, এইভাবে আসলে এখানে একতলা নিচতলাতে বসে থাকে। আর এটা হচ্ছে ইঞ্জিন, একটি মাত্র ইঞ্জিন আমাদের, একটি ইঞ্জিনই বেশ ভালো স্পিড। আমি মনে করছিলাম আরেকটু স্লো চলবে, বাট চাঁদপুরের মতো ডাবল ইঞ্জিন না হলে মোটামুটি বেশ দ্রুত গতিতে চলছে। আর উনি হচ্ছে ড্রাইভার মাস্টার, উনি ড্রাইভার। আমার একজন শিক্ষকের সাথে দেখা হয়ে যায় লঞ্চে হঠাৎ করে, তো স্যারের সাথে একটু গল্প করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন দোতলা, এখানেও ডেক রয়েছে, মানুষজন চাদর বিছিয়ে শুয়ে আছেন। আর এখানে চেয়ার রয়েছে, এই চেয়ারগুলো বেশ সুন্দর মোটামুটি। এখানে এই যে মানুষজন বসে আছে, গল্প করতেছে, বাতাস লাগতেছে। বেশ পুরনো জীর্ণ শীর্ণ লঞ্চ হলেও মোটামুটি চলে আর কি, মানে অল্প কিছু চেয়ার রয়েছে আর ওখানে মানুষ ইচ্ছা মতো ঘুমিয়ে শুয়ে বসে যায়। আর রিল্যাক্সে অধিকাংশ চেয়ারই ফাঁকা, ওরকম লোকজন হয় না।
আর এটা আমার কাছে খুব ভালো লাগতো এই চেয়ারগুলো। ছোটোবেলায় যখন মামার বাড়ি নানার বাড়িতে যেতাম দৌলতপুর থেকে রামচন্দ্রপুর লঞ্চে, তখন খুব ভালো লাগতো, বাতাস লাগতো। এই যে আমার ব্যাগ আর এই যে লোকজন বসে আছেন তারা, আর খুব সুন্দর আসলে এই যে যে যার মতো করে শুয়ে বসে রিল্যাক্স করে আরাম করে যেতে পারছেন। অনেকটা দীর্ঘ পথ, সময় লাগে। এই যে একজন পেপার পড়তেছে। আর এদিকে হচ্ছে ছোট ছোট কিছু কেবিনের মতো আছে, এখানে মানুষজন রাতে তো আর যায় না, তো এগুলো বেশি একটা ইউজ হয় না, ছোট ছোট কেবিন।
হচ্ছে কেবিন।
আর এই যে নদী, খুব সুন্দর, আবার লঞ্চ যাচ্ছে, খুবই ভালো লাগছে, চমৎকার ওয়েদার। আর এই যে পিছনে কিছু খালি জায়গা রয়েছে।
লঞ্চের ছাদে আসলাম, দোতলা।
এই হচ্ছে দোতলার সিঁড়ি, এদিক দিয়ে ওঠানামা করতে হয়। আর এটি হচ্ছে দোতলার উপরে ছাদ, তিনতলা। আর সামনের অংশে হচ্ছে যেই চালক আমাদের রয়েছেন মাস্টার, উনি মূলত বসেন। আর এদিক দিয়ে ফাঁকা, এদিক দিয়ে একটি পানির ড্রাম রয়েছে। আর ওরা যাবে রামকৃষ্ণপুর মনে হয় নামবে। আর এই যে লোকজন বসে আছে। আর পিছনে হচ্ছে ইঞ্জিন, পাখা, পাখা ঘুরতেছে, লঞ্চ চলতেছে।
আপনার নাম?
মুস্তফা।
মোস্তফা। আপনার এই লঞ্চের কি যেন বলে এটা?
সুগানি।
হ্যাঁ, সুদানি, মানে ড্রাইভার, চালক।
সুগানি। হ্যাঁ চলো।
কত বছর ধরে আছেন এটা চালাইতেছেন?
ও তো তিরিশ।
তিরিশ বছর ধরে একই রুটে, রামচন্দ্রপুর নারায়ণগঞ্জ রুটে না?
এক হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাক ভালো। কেমন লাগে আপনার আসলে প্রত্যেকদিন একই রুটে চালাইতে ভালো লাগে? আর আপনার বাড়ি হয়েছে কালিকাপুর, হোমনা, বাঞ্ছারামপুর পড়ছে মনে হয় এটা, রাধানগর ওইদিকে না, হোমনার উপর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দৃশ্য, মেঘলা ওয়েদার, এখানে সেই বাতাস লাগে। এখানে আছে আরো দুইজন। আমরা লঞ্চে যাচ্ছিলাম, ওনার সাথে কথা হচ্ছিল আমাদের বাড়ির বিষয়ে, দৌলতপুর সাহেব বাড়ির বিষয়ে, মোমেন সাহেবের বিষয়ে কথা আসছে। উনি আলম সাহেব, মোমেন সাহেব সবাইকে চিনি, দৌলতপুরের যারা রত্ন আসলে এফ এম আব্দুল মোমেন সাহেব এই লঞ্চে ওনার যাচ্ছিল না আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সাথে যেত দাদা। আসলে তখন তো এই লঞ্চে যোগাযোগ ছিল, ঢাকা থেকে তো আর কোনো যোগাযোগ ছিল না। এম কে সাহেবের সাথে অনেকবার লঞ্চে গিয়েছে, দৌলতপুর গিয়েছে, আমরা দেখছি ছবি। লঞ্চ যে চলে নারায়ণগঞ্জ থেকে রামচন্দ্রপুর, ওনাদের লাভ হয় না, মানে আগের মতো যাত্রী হয় না, তেলের খরচ সবকিছু মিলে আসলে মানে খুব একটা লাভজনক না। আগে যেই মানে সদরঘাট থেকে ঢাকা রামচন্দ্রপুর যাওয়ার যে লঞ্চটা, সেটা বিশ সাল করোনার পর থেকে বন্ধ। তো মাঝখানে একদিন শুধু চালু করছিল একটা ট্রিপ, আমি ভাবছি চলে, কিন্তু ওটা বন্ধ হয়ে গেছে, লস প্রজেক্ট। লঞ্চে হেঁটে হেঁটে কলা বিক্রি করতেছেন।
খুবই ভালো লাগতেছে, অনেক বছর পর লঞ্চ জার্নি। সেই মেঘনা নদীতে মেঘনা ব্রিজের কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে মেঘনা ব্রিজ, দূর থেকে দেখা যাচ্ছে। প্রচুর জাম মনে হচ্ছে ব্রিজে। মেঘনা লঞ্চ ঘাটে আমরা চলে আসছি। আর এদিক দিয়ে প্রচুর কার্গো জাহাজ দেখা যাচ্ছে, কার্গো শিপমেন্টের বিভিন্ন জাহাজ, একতলা, দোতলা, তিনতলা, এগুলা মালটাল পরিবহন, পণ্য পরিবহন করে সারা বাংলাদেশে। মেঘনা লঞ্চ ঘাটের কাছাকাছি আমরা আছি। আর প্রচুর কার্গো জাহাজ দেখা যাচ্ছে পিছনে, এগুলো পণ্য পরিবহনে ব্যবহৃত হয়, খুলনা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় চলে যায়। বিভিন্ন শিপইয়ার্ড কোম্পানি আছে এখানে, জাহাজ নির্মাণ শিল্প। আর এদিকে হচ্ছে ফ্রেশ সিমেন্ট কারখানা, লোড আনলোড করে। আর মেঘনা লঞ্চঘাট, আর এদিকে হচ্ছে মেঘনা সেতু, মেঘনা ব্রিজ। এদিকে হচ্ছে মেঘনা সোনারগাঁ ঢাকা নারায়ণগঞ্জ দিকে চলে গেছে। আর এদিকে হচ্ছে গৌরীপুর দিয়া গজারিয়া দিয়া কুমিল্লা।
নদীর দুপাশে বিভিন্ন গ্রুপ অফ কোম্পানি গড়ে উঠেছে। ফ্রেশ, এমজিআই গ্রুপের অনেক কিছু প্রতিষ্ঠান এখানে রয়েছে। এখানে নদী হওয়াতে খুব সহজেই দেশের সর্বত্র পৌঁছানো যায় এবং লোড আনলোড করে আমরা মেঘনা ব্রিজ থেকে যেগুলো দেখি সিমেন্ট কারখানা, আরও বিভিন্ন যে আদার্স কারখানাগুলো রয়েছে সেগুলোই দেখা যাচ্ছে। আর একটু দেখতে পাচ্ছি মেঘনা ব্রিজে জাম রয়েছে, একটু ট্রাকের প্রচুর জাম রয়েছে দেখতে পাচ্ছি মেঘনা ব্রিজে, আর প্রচুর স্রোত মেঘনা নদীতে। আর এই যে আমরা মেঘনা ব্রিজ
নারায়ণগঞ্জ থেকে এক ঘন্টার মধ্যে আমরা মেঘনা লঞ্চঘাট চলে আসি। এমভি মিশু, মেঘনা নদী। হোমনা যাবে তারা এখান থেকে উঠবে যাত্রী। হোমনা রামচন্দ্রপুর। আর একটা মজার ইনফরমেশন জানলাম, সেটি হচ্ছে এই লঞ্চের যে মালিক Messrs Akhanda river transport limited, এটার যে মালিকের বাড়ি হচ্ছে আমাদের রামকৃষ্ণপুর আখন্দপাড়া, এই জন্য এটার নাম আখন্দ। এই এমভি সাথী এবং এমভি মিশু, এই দুইটা লঞ্চের মালিকই উনি। ওনার নাম হচ্ছে রোবেল রোয়েল। তারা মালিক কিছুক্ষণ আগে এখানে ছিল, উনি মেঘনা ঘাট নেমে গেছে। তো ভালো লাগলো যে আমাদের পাশেই বাড়ি রামকৃষ্ণপুর বাড়ি। আর এমবি যে লুপা ছিল, লুপার মালিক ছিল বিটিভি সারা, ওই যে নবীনগর পড়ছে, সেটি তো আর চলে না সদরঘাট থেকে। আমরা এখন যাচ্ছি মেঘনা নদীর উপর দিয়ে, আর পিছনে হচ্ছে বৈদ্যের বাজার লঞ্চঘাট, যেটা আগে এক সময় নিয়মিত ধরতো, কিন্তু এখন আর ধরে না, লোকজন আসা যাওয়া করে না সোনারগাঁয়ে। আর এদিক সোজা চলে গেছে নরসিংদী, ভৈরব, মেঘনা নদী। আর এদিক হচ্ছে একটা মায়াদ্বীপ আছে সোনারগাঁয়ে।
মেঘনার চর।
আসলে লঞ্চ জার্নি তো খুব একটা আমরা করি না, এই রুটে আসলে খুবই ভালো লাগতেছিল অনেক দিন পর লঞ্চ জার্নি। আমি এখান দিয়ে দৌলতপুর থেকে নারায়ণগঞ্জ সম্ভবত দুই হাজার আট সালে গিয়েছিলাম সর্বশেষ আমার আব্বা আম্মার সাথে। আর এই যে বসে একটু রেস্ট নিচ্ছি। আসলে লঞ্চ জার্নি এটি একটি আবেগ, এটি একটি ঐতিহ্য আমাদের ট্রেডিশনালি এখান থেকে চলে আসছে আমার বাপ দাদারা। আর নিয়মিত তারা যাতায়াত করতেন আমাদের ঘাট থেকে নরসিংদী, নারায়ণগঞ্জ, ঢাকা, সদরঘাট বিভিন্ন জায়গায় তারা নিয়মিত যাতায়াত করতেন। তো সেটি একটু স্মৃতি রোমন্থন করলাম আর কি।
রান্না বান্না চলতেছে, রান্না হচ্ছে। জায়গা আছে বাথরুম।
আগে যখন ছোটোবেলায় লঞ্চে চড়তাম তখন লঞ্চে লেখা থাকতো, লঞ্চে ভ্রমণ নদীপথে শান্তির নীড়। আসলেই লঞ্চে ভ্রমণ একটি নদীপথে একটি শান্তির নীড়, চরম ঠান্ডা মৃদু বাতাস, চমৎকার ওয়েদার, গ্রামের নৈসর্গিক প্রকৃতি, নদী, এগুলো দেখতে দেখতে আমি আসলে ছুটে চলেছি আমার সেই গন্তব্যে দৌলতপুরের উদ্দেশ্যে। এই যে মেঘনা নদী দেখতে পাচ্ছেন আপনারা, সুবিশাল মেঘনা নদী। আমরা বুড়িগঙ্গা শীতলক্ষ্যা পার হয়ে মেঘনাতে চলে আসলাম। এরপর আমরা হয়তো তিতাসে চলে যাব। এই যে মেঘলা ওয়েদার।
মেঘনার পরে আমাদের পরবর্তী স্টপেজ চন্দনপুর। চালিভাঙ্গা পার হয়ে আমরা মেঘনার চন্দনপুর চন্দনপুর লঞ্চ ঘাটে চলে আসলাম। একদম নদীর মাঝখানে একটা লঞ্চ ঘাট, আর এদিক দিয়ে বিশাল মেঘনা নদী। আর বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগতেছে। দেখি আমরা চন্দনপুর কয়জন যাত্রী নামে এবং ওঠে। আর এই যে লঞ্চ ভিড়ছে, দুজন, তিনজন, চারজন, পাঁচজন নামতেছে। শেষ চারজন যাত্রী নামছে। আমরা আবার ব্যাগার দিয়ে দিলাম, চলে যাচ্ছি আমরা চন্দনপুর লঞ্চঘাট ছেড়ে।
আসলে লঞ্চে ভ্রমণে একটা অন্যরকম মনে একটা প্রশান্তি দেয়, একটি শান্তি দেয়। আর লঞ্চে আসলে এখন আর আগের মতো সেই মানুষ যাতায়াত করে না, সেই আগের মতো লঞ্চের সেই প্রাণচঞ্চলতা এবং সেই রমরমা আর নেই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাস্টার লঞ্চ চালাচ্ছেন আর পাশের জন পত্রিকা পড়তেছেন। এইভাবে আসলে নানা শত গল্প, আড্ডা, হাসি খুশি মিলে আমাদের জার্নি। অনেক কথাবার্তা, অনেক কিছু হয়েছে, আসলে অনেক গল্প, উনি আমাকে চিনেছেন, সব কিছু মিলে খুব ভালো লাগতেছিল। এই রুটে কত শত মানুষ একসময় যাতায়াত করতো, চলাচল করতো, কত হাত।
শ্রীমদ্দি চর কালাপাহাড়িয়া পার হচ্ছি।
এরই মধ্যে আমরা মেঘনা নদী পার হয়ে প্রবেশ করেছি তিতাস নদীতে। দেখতে পাচ্ছেন তিতাস নদী। দিনটি ছিল খুবই মেঘলা ওয়েদার, খুব একটা সানি ডে, রৌদ্রোজ্জ্বল দিন ছিল না। আমরা দেখতে দেখতে পানিতে প্রচুর স্রোত ছিল। আমরা প্রায় সাড়ে তিন ঘন্টার মধ্যে হোমনা চলে আসি। ওই দিন লঞ্চটা একটু আস্তে চলতেছিল, যেহেতু আমরা স্রোতের বিপরীতে চলছিলাম। আজকে হোমনা পর্যন্ত জার্নি থাকবে এবং পরবর্তী পার্টে আসছে হোমনা থেকে দৌলতপুর পর্যন্ত পুরো জার্নির বিস্তারিত সব কিছুই থাকছে। আশা করি দ্বিতীয় পার্টে আপনারা ভিডিওটি দেখবেন। জার্নিটি আসলে সারা জীবন মনে রাখার মতো একটা, আজীবন মনে রাখার মতো একটা জার্নি ছিল আমার জীবনে। One of the best smooth finest journey in my life.
Homna Bancharampur bridge সেতু, এদিকে মাছের ঘের, এখানে ছোট ছোট মাছ পাওয়া যায় নিচে। তিতাস নদী। আর আমরা চলে আসছি হোমনা।
আমরা হোমনাতে চলে আসছি। হোমনা আমাদের উপজেলা। আর আগে দেখতাম সদরঘাট থেকে তেরো সালে একবার এসেছিলাম, তখন দেখেছিলাম অনেক মালামাল পণ্য পরিবহন করে হোমনাতে বেশ ভালো একটা স্টপেজ দেয়। অনেকক্ষণ দেরি করে রাতের লঞ্চ, আগে সদরঘাট থেকে যেটা এগারোটায় ছাড়তো আর সেটা প্রায় তিনটার মধ্যে হোমনা চলে আসতো। তারপর মালামাল, লোকজনের আনাগোনা, অনেক কিছু নামতো, পণ্য পরিবহনে ব্যবহৃত হতো। কিন্তু উনিশ সাল থেকে তো আর সেই লঞ্চটি চলে না। সদরঘাট থেকে যে লঞ্চটি হোমনাতে নিয়মিত চলাচল করতো সেটি আর চলে না। এখন শুধুমাত্র হোমনা থেকে নারায়ণগঞ্জ, রামচন্দ্রপুর থেকে নারায়ণগঞ্জ রুটে দুটি লঞ্চ চলাচল করে, একটি যায় এবং একটি আসে। শুধুমাত্র এই দুটি লঞ্চই এখন মাত্র আমাদের এই এলাকায়, এই অঞ্চলে চলাচল করে, যা খুবই দুঃখজনক। আসলে আমরা জনগণ সবাই যদি এটাতে চড়ি, একটু সচেতন হই, সরকারও আরেকটু আগ্রহী হয়, তাহলে হয়তো এই শিল্পটা বেঁচে থাকবে। নাহলে হয়তো একসময় দেখা যাবে যে এই রুটে কখনোই কোনো আর লঞ্চ চলাচল করছে না। এর মধ্য দিয়ে আমরা প্রায় সাড়ে তিন ঘন্টায় নারায়ণগঞ্জ থেকে হোমনা লঞ্চঘাট চলে আসি। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন পরবর্তী পার্টে যে হোমনা থেকে আমি কীভাবে দৌলতপুর চলে আসি, উজানচর, ঘাগুটিয়া লঞ্চঘাট হয়ে তাতুয়াকান্দি দিয়ে দৌলতপুর চলে আসি, সেই ভিডিও আসছে পরবর্তী পার্টে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, একটি শেয়ার করে দিবেন।
এর মধ্য দিয়ে মোটামুটি পাঁচ ঘন্টার মধ্যে আমি নারায়ণগঞ্জ থেকে দৌলতপুর লঞ্চঘাটে এসে পৌঁছাইলাম।